নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে। আজ উত্তরবঙ্গে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও আলুর দাম চাহিদার ভিত্তিতে বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন বাড়তি লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে উত্তরবঙ্গ থেকে বর্তমানে বাংলাদেশে ধাপে ধাপে আলু যাচ্ছে, সেই কারণে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গে কিন্তু হিমঘর খুলতে শুরু করেছে দু একটি করে। আগামী 10 এই মের পর থেকে সম্পূর্ণরূপে উত্তরবঙ্গে হিমঘর খুলে যাবে। উত্তরবঙ্গে এবছর হিমঘর খুলতে কিছুটা দেরি হচ্ছে বিগত বছরের তুলনায়, কারণ উত্তরবঙ্গের হিমঘর মালিক থেকে চাষি ভাই সকলে মনে করছেন এবছর উত্তরবঙ্গের আলু লোডিং যেমন কম হয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গ থেকে বাংলাদেশে ধাপে ধাপে আলু যাবে, যে কারণে এবছর উত্তরবঙ্গের আলুর দাম হাই থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গের সার্বিকভাবে এবার আলুর লোডিং যথেষ্ট কম রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরপ্রদেশেও আলুর লোডিং এবছর কম রয়েছে বিগত বছরের তুলনায় এবং আলুর ফলন কম হওয়ার পাশাপাশি স্টোর লোড কিন্তু হাই দামে হয়েছে, যে কারণে এবছর আলুর দাম স্বাভাবিকভাবে যথেষ্ট বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। তাই সজাগ দৃষ্টি রেখে ধাপে ধাপে চাষিদের আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে প্রি বন্ড 800 থেকে 810 টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে 780 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে ডালা কোয়ালিটি হিসাবে 1050 টাকা, এক্সট্রা সুপার হিসাবে 1100 টাকা। আজ কোতুলপুরের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 790 টাকা থেকে 820 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1000 টাকা, ডালা কোয়ালিটি হিসাবে 1100 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যায় 770 টাকা থেকে 830 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1120 টাকা থেকে 1150 টাকা। কুমরুলে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 830 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1150 টাকা থেকে 1160 টাকা। পাঁশকুড়ায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 770 টাকা থেকে 810 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 930 টাকা থেকে 950 টাকা গড় হিসাবে এবং ডালা কোয়ালিটি হিসাবে 1100 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 780 টাকা থেকে 820 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1000 টাকা গড় হিসাবে এবং ডালা কোয়ালিটি হিসাবে 1100 টাকা। আমলাগোড়ায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 790 টাকা থেকে 810 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1000 টাকা গড় হিসাবে। আজ চমকাইতলায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 820 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা গড় হিসাবে এবং 1100 টাকা ডালা হিসাবে। কাষ্টগোড়ায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 780 টাকা থেকে 820 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা গড় হিসাবে। হরিপালে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 870 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে 880 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1160 টাকা। বিষ্ণুপুরে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 780 টাকা থেকে 820 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 টাকা ডালা হিসাবে এবং গড় আলু হিসাবে 1000 টাকা। পান্ডুয়ায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1100 থেকে 1150 টাকা। দেশরায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 830 টাকা এবং কোথাও কোথাও 850 টাকা লক্ষ্য করা যাচ্ছে দেশরা ইউনিটে। আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে এই দেশরা ইউনিটগুলিতে 1050 টাকা থেকে 1130 টাকা ডালা হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম সামান্য বাড়তি লক্ষ্য করা গেলেও উত্তরবঙ্গে কিন্তু আজ আলুর দাম লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। ফালাকাটায় আজ জ্যোতি আলু রেডির দাম লক্ষ্য করেছে 950 টাকা থেকে 1000 টাকা। এই ফালাকাটায় লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1150 টাকা। জলপাইগুড়িতে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 900 থেকে 1000 টাকার মধ্যে। এই জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা। কোচবিহার আজ জ্যোতি আলুর রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1000 টাকার মধ্যে এবং কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1150 টাকার মধ্যে। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর রেডির দাম লক্ষ্য করা যায় 900 থেকে 1000 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 1100 থেকে 1150 টাকা এবং মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 900 থেকে 950 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।